এক বেটি তো রিডিং পড়ছিল, আমার 2 দিন খানা বন্ধ আছিল উন্যাস। কোন নদীর উপরে জানি ব্রিজ লাগবে, এটা বার করে হুন না আবার দেখবেন যে মোটামুটি যদি আপনার 3-4 দিন ধরে কোনো মন খারাপ হয়, রিডিংটা শুনলে এটা ওষুধের মতো কাজ দিব, দেখবেন। আহারে বাংলাদেশ, আহারে বাংলাদেশ, গজবে ধরছে আপনারে, ঠিক কিনা কর? আল্লাহ চায় মানুষ বানাইতে, আর আমরা হইতেছি পশু, নিকৃষ্ট জানোয়ারে আমরা পরিণত হচ্ছি, ঠিক কিনা বলেন? মানুষ মানুষের উপরে এভাবে নির্যাতন করতে পারে, এভাবে নিষ্পেষণ চালাতে পারে, মানুষ মানুষকে এভাবে বেজ্জতি করতে পারে। এই মাহফিলের মঞ্চ থেকে ওলামায়ে কেরাম দ্বীনের কথা বলার কারণে তাদেরকে দেখা গেছে বেজ্জতি করে মাইক কেড়ে নিয়ে মাহফিলের মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা কন? মসজিদের মিম্বার থেকে খুতবা দেওয়া অবস্থায় নামিয়ে দেওয়া হয়েছে। ওনার কথা নাকি বিরুদ্ধে চলে যায়। আমি বলেছি যে দিন গেছে একেবারেই গেছে, বিরোধিতা করবা আগের মতো আর ছেড়ে দেওয়ার সুযোগ নাই, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? সমানে সমান। আপনার যেমন বাহের বাড়ি, আমরাও তো বাহের বাড়ি। আপনি কি মামুর বাড়ি বেড়াইতাম এসি মনে করছেন? তা আপনার বাপের বাড়ি আমারও বাপের বাড়ি। তা আপনারা এইরকম কারবারে করছেন যে অকরে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, এমপি, মন্ত্রী, আমলা কামলা, বদুল্লা, র্যাব, গোয়েন্দা উপদেষ্টা সব ক্ষমতার লগে লগে ভাগ্যা যে কেমন লাগছে। এরপরে আবার জিজ্ঞাসা দোষটা কিতা, তো দোষ না থাকলে গেছেন কি তেনে দে দোষ আরে যার যার দেশতে এতে থাকবেন, যাইতেন কইছে কারা? সব ফলাফাইনে রাজনৈতিক নেতারা কইছে দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ। আর আমরা তারা কারবার গড়াইলেছে উল্টা। দফা আল্লাহর খেলা তো কঠিন খেলা, আল্লাহ কয় আরে না, দফা এক দাবি এক দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা? আমরা কিন্তু কেউ চাইছিলাম না এটা আল্লাহ গড়াইছে, খেলা তো আল্লাহর সিহন খেলা। মার হাবা কইতেন না? তারপরে মানুষ হইতাম পারলাম না কিরে? কেন পারলাম না? কারণ আমরা মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে চাই না। আমরা মনে করি যেমনি ইচ্ছে এমনি, অথচ আল্লাহ কোরআনে কয় শুনেন, কল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও দুনিয়ার মানুষ শুনো, ও নবী আপনি জিজ্ঞেস করেন যারা জানে যারা জানে না দুই দল মানুষ কি সমান? কয় কখনোই দুই দল মানুষ সমান হতে পারে না, ঠিক কিনা? আপনি এই কাবিলা বাজারও খেলে রইছেন, রাস্তার কাবিলা কাজীর দোকানের কাছে, আপনি ঢাকা যাইবেন, তো একবার রেজি গেছেন, ভাই আমি কিন্তু ঢাকা গেলাম বল কেমনে? তো হেবারে চিনলে আপনার তো উত্তম, আপনি চিনেন না, হেবারে কইছে বাস উঠটা বইয়া থাকবা, কোন বাস এটা আর কইছে না, কইছে বাস উঠলে ঢাকা যাইতে পারবা। এবারে করছে কিতা, রাস্তার উত্তরগুল গিয়া দাঁড়াই রইছে কাজীর দোকানের এখনো, ফান টান খাইয়া বাস আইছে, পরে বাসের মধ্যে উঠটা লাইছে, বাস গেছে গা ফেনি, বাস গেছে কখনো, এবারে যাইব কখনো ঢাকা যাও না বেড়ায় চিটাগাঙ্গা বাস উঠটা বইয়া রইছে, ফেনি গেছে, পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ডাহার ভাড়া কত?
কয় কহেনের ভাড়া? কয় ডাহার ভাড়া। কয় এটা দিয়ে যাইব চিটাগাং, আপনি কি আর ডাহার ভাড়া? কয় এটা ডাহা যাইতো না। কয় এখন ফেনি আইয়া পড়ছেন না। কয় ইন্না নিলে ফেনি। তো ইন্না নিলে ফেনি করে লাভ হবো কি? আপনি উঠতে বসেন ফেনির বসে, আপনি ডাহা যাবেন কেমনে? মুসলমান চিটগঙ্গের বাসে উঠলে যেমন ঢাকা যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই নাকি চাই না? আমরা যেতে চাই জান্নাতে। আমরা উঠে গেছি জাহান্নামের গাড়িতে, আমরা জাহান্নামের রাস্তা চিনে গেছি, জান্নাতের রাস্তা আমরা ভুলে গেছি, ঠিক কিনা? আপনি দেখবেন শতকরা 92 জন এই দেশটার ভিতরে মুসলমান। ভাই, মুসলমান আমাদের নেতা হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের নেতা হবে যারা সুদ খায় না, আমাদের নেতা হবে যারা ঘুষ খায় না, আমাদের নেতা হবে যিনি সংসদেও নেতা হইতে পারে, মসজিদেও ইমামতি করতে পারে। এই রকম লোক আমাদের নেতা হওয়া হিসাবে মিলে, ঠিক কিনা কন? শিক্ষিত বাংলাদেশের রাজনীতিবিদ কারা? রাজনীতিবিদ হলো ওরা যারা মিথ্যা কথা বলতে পারে কিন্তু ধরা পড়ে না। আপনি তো মিশা কথা কইতেন লইলে ধরা পড়ে যান, আইসুইটা যাই, না হইলে আপনি মিশা কথা কইতেন লইলে শরীর কাপ দিয়া লাই, চোখ লাল হইয়া যাই, তখন মানুষে বুঝ জ্বালা এটাতে মিশা কথা কইছে। কিন্তু আমরার দেশে যে মিশা কথা কইছে কিন্তু ধরন জানাতে যে মিশা কথা কইছে, হ্যাঁ তো হইলো সবচেয়ে বড় রাজনীতিবিদ, ঠিক কিনা কন? দেখবেন নির্বাচনের কথা আগের কথা একরকম, এই গাংডা ফারুইসারলে কথা আবার আরেক রকম, ঠিক কিনা কন? কথার কোনো আগামাতা নাই। এই নির্বাচনও দাঁড়াইলে কত কথা কয়, কি এর হাসা কি এর মিশা, কিন্তু দেখবেন যে ফারুই সারলে আবার যেই সেই। এটাই হচ্ছে বাংলাদেশ। নাইলে 5 বছরের জন্য না ম্যান্ডেট দিয়া বসাইছিল ক্ষমতায়, তারা এক টানে আমি তুমি দামি আগের রাত ভোট সারা মিলাইয়া জিলাইয়া তারা রইয়া লাইছে 17 বছর। কয় বছরও তারা ম্যান্ডেট দিছিল কয় বছরের লেগা? কথা কয় না, সব মরহুম লইয়া না পড়লাম দেখা যায়। কয় বছর? কথা কয় নকলে কয় বছর? আমি কিন্তু অনেক মাহফিল যারা স্টেজে বইয়া কথা কয় না তারা নামাইয়া কথা কই না উফরে তুললা বয়াইছি, এরকম ইতিহাস আছে আমার। যারা উফরে বইছেন তারা বুঝ করে বইয়েন, আপনারা উফরে থাকবেন না নাইমা লাইবেন, এটা এখন আপনারা উফরে নির্ভর করতে আছে। আমিন কন্যা দি জোরে কন আমিন। 5 বছরের লেগে নিয়ে বয়াইলো তারা, এটা আঞ্জা দিয়া ধইরা ঠেলার লগে লয়ে গেল 17 বছর। ভোট লাগে না, আমি তুমি মিল্লা চিল্লা আগের রাইতে ভোটের কারবার শেষ। এই যে কারবারটি করলো, ইতিহাসটা কি দাঁড়াইলো? শিক্ষিত মানুষ, এখন মানুষ তো আর মূর্খ নাই। দেখা গেল যে এই পবিত্র সংসদরার ভিতরে নর্তকী, গায়কী, ফুটবলার, ক্রিকেটার, মানে এমন কোনো জাতের মানুষ নাই এটার ভিতরে নিয়ে বয়াইসার। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর জোরে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য আদর্শ সদর কুমিল্লার ১ নং কালীরবাজার ইউনিয়ন পরিষদের আওতাধীন ধনুয়াখোলা পশ্চিম পাড়া যে গ্রাম বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য একটা গ্রাম, সেই গ্রামেরই একটা অংশে আল মদিনা তালিমুল কোরআন হিফজ মাদ্রাসা ও ইয়াতিমখানার ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে প্রবাসী এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে আজ ১৫ ফেব্রুয়ারি রোজ শনিবার, যিনি বরকতময় দিন শেষ দিনে পরন্ত বিকেলে সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়েছে, যিনি আমাদেরকে খুব বেশি গরমও না, আবার ঠান্ডা তো একেবারেই নাই, অনেকটা নাতিশীতোষ্ণ, একটু হালকা হালকা গরম না, যিনি আমাদেরকে আনন্দ ঘন মুহূর্তে শুভ কাজের সূচনা উপলক্ষে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা মা আবুদের দরবারে মা আবুদের শিখানো, মাইকটা একটু ঠিক করো, এটা আলাদা নয়েজ হচ্ছে, একটু কমাই দাও। যিনি আজকের এই মাহফিলে আমাদেরকে আসার বসার এবং কিছু লোককে দাঁড়াই থাকার তৌফিক দিয়েছেন না, সবাই বসা। আজকের এই আয়োজনে উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ সুলতান আহমদ মাস্টার, কথা বলেছেন আমার আদরের ধন কলিজার টুকরা নিশ্চিন্তপুর বড়বাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি ইসরাফিল বিন আহমদ। কথা বলেছেন ধনুয়াখোলা আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সাবেক ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা হাফেজ আহমদ সাহেব। মাগরিবের পরে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমার অভিন্ন হৃদয়াংশ, আমার হৃদয়ের মণিকুঠায় যার বাস, বিশিষ্ট আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন, আমার রানিং মেট, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন কুমিল্লা বিভাগীয় সম্মানিত সেক্রেটারি, কেন্দ্রীয় দায়িত্বশীল প্রতিষ্ঠাতা মহাপরিচালক কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্স শায়েখ মোল্লা নাজিম উদ্দিন, মাগরিবের পরে উনি কথা বলবেন ইনশাআল্লাহ। উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, প্রিয় সঞ্চালক আলহাজ ফয়েজ আহমেদ মুন্সি, উপস্থিত এই এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন, মুরব্বিয়ানে আজাম, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, কলিজার টুকরা যুবকেরা, বিদেশ থেকে প্রবাস থেকে যারা ছুটে এসেছেন এই মাহফিলকে লক্ষ্য করে এবং অনলাইনে যারা এই মুহূর্তে সংযুক্ত আছেন, প্রবাসী ভাইয়ারা, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।